বুঝলাম তো। আমার বাড়ির সাথে পাশে রাজনগর বাড়ি, বিলোনিয়া রাজনগর। আমরা যখন আমি খবর পাই, 11টা 45-এ খবর পাইছি, আমি আইছি 12টার দিকে। আওয়ার পরে দেখতেছি বেডে পড়ে রয়েছে, মারা গেছে। তখন সঙ্গে সঙ্গে রুগীর পার্টিরে জিজ্ঞাসা করছিলাম কি হয়েছে, কইতাছে কয় হ্যাঁ জ্বর হচ্ছিল, গত 8 তারিখ, 8 তারিখ জ্বর হচ্ছে, আর 3টার দিকে রাজনগর হসপিটাল নিছে। হসপিটালে নেওয়ার পরে এখানে ডাক্তার দেখে সেরা লগে লগে রেফার দিছে শান্তির বাজার। শান্তির বাজার একদিন আসিল, একদিন থাকার পরে এখানে ট্রিটমেন্টের পরে শান্তির বাজার থেকে রেফার দিছে ডাইরেক্ট জিবিতে। জিবিতে আনছে 9 তারিখ। 9 তারিখ এনে ডাক্তার দেখাইছে, দেখাবার পরে এখানে ডাক্তার যাই ট্রিটমেন্ট করছে, ভালো আছে। আজকে রুগীর পার্টি ডাক্তার সঙ্গে কথাবার্তা কইয়া ছুটি লইয়া লাইছে। এদিকে রুগীর যে কাকা, কাকা ছুটির কাগজ লইতে গেছে, এটা সই করতেছে। হ্যাঁ, আইয়া ডাক্তারে একটা ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশন দেওয়ার যেটা আমি রুগীর পার্টির থেকে খবর পাইছি আর কি। তো এই 10 মিনিট, 10-15 মিনিট পরে হ্যাঁ মারা গেছে। মারা যাওয়ার পরে এটা লইয়া যখন আমরা রুগীর পার্টির লোক কথাবার্তা কইতাছি, কতক্ষণ পরে ডাক্তার আইছে, সবাই ঢুকছে এই রুগীর বেডের কাছে, মারা গেছে। যাওয়ার পরে কইতাছে, "আপনারা এরা ধরেন না, এটা কোনো একটা ভাইরাস টাইরাস হইতে পারে, ভাইরাস থেকে মারা গেছে।" আমরা তাহলে ডাক্তারের লগে আমরা কইতেও পারছি না, রুগীর পার্টিও কোনো কথা কইতে পারছে না, কইছে ভাইরাস। ভাইরাস হবে, সবাই যায় আপনারা ভ্যাকসিন লন। কিসের ভ্যাকসিন লন? কুকুরের কামড়ের ভ্যাকসিন। এবং এখানে ডাক্তার, নার্স যারা মানে ট্রেনিং মাত্র ডাক্তারি পড়তেছে, ট্রেনিং দিতেছে, তারা সবাই মিলা তারা ভ্যাকসিন লইছে। এবং আমরা রুগীর পার্টি যারা আছিল, আমরা সবাইও ভ্যাকসিন লওয়াইছি। এই যে ভ্যাকসিনের কাগজ আমরা তো লইছি, ডাক্তারের নাম সবাই আছে যে ভ্যাকসিনটিগুলো লইছে। হ্যাঁ, এই সে কাগজ আমরা পর্যন্ত ভ্যাকসিন লওয়াইছি। এইসব ব্যাপারটা আমি যতটুকু জানছি আর কি, এতটুকু আমি জানি, এতটুকুই জানছি।
কি মনে হয়, মানে আসলে কি চিকিৎসা সঠিকভাবে
এটা চিকিৎসা সঠিক হয়েছে না। সুস্থ ছেলে সকালবেলা উঠিয়া হ্যাঁ স্নান করছে, নিজে হাতে আইয়া ঘরে বেডে বইয়া আপেল খাইছে, আঙ্গুর খাইছে, সব কিছু ঠিক আছে, ছুটি দিয়া লাইছে। এই জায়গাতে ইঞ্জেকশন পুশিং করার পরে 10 মিনিট পরে মারা গেছে, অনেক ডাক্তারবাবু কইতে পারবো আর রোগীর পার্টি কইতে পারবো।
রোগীর নাম কি?
প্রসেনজিৎ দাস।
বয়স কত?
ওই তো 15, অভিজিৎ দাস, অভিজিৎ দাস তো 15 বছর।
বাড়ি?
বাড়ি বিলোনিয়া রাজনগর।